আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদিও এটা আমার নন স্ক্রিপ্টেড ভিডিও, এই অগোছালো মুখ দিয়ে কিছু অগোছালো তবে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আশা করি জিনিসটা বুঝতে পারবেন। যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এটা নন স্ক্রিপ্টেড ভিডিও। সবার প্রতি অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন, আর আপনার মন্তব্য থাকলে জানাতে পারেন। আমার গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, আমরা কি জানি যারা আমরা জন্মগত মুসলমান, যারা আলহামদুলিল্লাহ মুসলমানের ঘরে আমাদের জন্ম হয়েছে, তারা কি আমরা এটা বুঝতে পারি যে আমরা কত বড় একটা নিয়ামতের ভিতরে যাচ্ছি, কত বড় নিয়ামত আমরা উপভোগ করছি? যারা নন মুসলিম, যারা ইমানের স্বাদ পায়নি, তারা মুখে বলতে না পারলেও ভিতরে ভেতরে অন্তর দিয়ে তাদের একটা ছোট্ট হতাশা, ছোট্ট একটা না পাওয়া ব্যাপার রয়ে যায়, যেটা তারা নিজেরাও বুঝতে পারে না, কারো হয়তো বুঝাইতেও পারে না। কিন্তু আসলে আমরা যে কত বড় যে নিয়ামতের ভিতরে আমরা যাচ্ছি, ইমানের স্বাদ, একত্ববাদের স্বাদ, এটা আমরা নিজেরাও জানি না আসলে। কারণ যে যেটার ভিতরে থাকবে সে ওটার মর্ম বুঝতে পারে না। মনে করেন আমরা সাধারণ একটা উদাহরণ দিয়ে থাকি, যেমন দাঁত থাকতে দাঁতের মর্যাদা আমরা বুঝতে পারি না। দাঁত যখন পড়ে যাবে, দাঁত যখন নষ্ট হয়ে যাবে, যেমন আমার একটা দাঁত নষ্ট এখানে, আমি বুঝতে পারি। দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না, মা বাবা থাকলে মা বাবা কী জিনিস তা বোঝা যায় না। ঠিক তেমনই আমরা ইসলাম ধর্মে আছি, বাপদাদার ধর্ম, মানে আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, কিন্তু ইসলামের রীতিনীতি আমরা ভালোভাবে পালন করার চেষ্টা করি না। আমরা কাছে কত বড় নিয়ামত পাইছি তার শুকরিয়া আমরা আদায় করি না ঠিকভাবে। এটার জন্য অথচ আমাদের প্রতিনিয়ত হাজার লাখ বার শুকরিয়া আদায় করা উচিত। কিন্তু আমরা দিনে কয়বার আল্লাহর কথা স্মরণ করি, দিনে কয়বার আল্লাহ, আল্লাহর রসুলের কথা স্মরণ করি, যিনি সারা জীবন নিষ্পাপ থাকার পরেও সারা জীবন কষ্ট করেছে এই আমাদের মতো অভাগা উম্মতের জন্য। সেই শুকরিয়াকে আমরা আদায় করি? নবীর প্রতি কি দিনে একবারও দরুদ পড়ি? পড়ি না। কারণ আমরা কি রকম অকৃতজ্ঞ মুসলমান হয়ে গেছি। আমাদের মতো অকৃতজ্ঞ মুসলমান দিনের পর দিন বাড়তেছে। আমাদের উচিত ইসলামকে ভালোভাবে আঁকড়ে ধরা, যাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা পুরস্কার প্রাপ্ত হই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে থাকার তৌফিক দান করুন। আমিন।